আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রবিবার, মার্কেটে গিয়েছিলাম। আমি প্রতি মাসে দুইবার মানে বাজার করে থাকি। আজকে 15 দিনের বাজার নিয়ে আসলাম। তো দেখানোর চেষ্টা করব যে আমি 15 দিনে কি কি খেয়ে থাকি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি দক্ষিণ কোরিয়াতে এক মাসে কত টাকা মানে খরচ করে থাকি নিজের বাজারের জন্য। আর হচ্ছে আজকে 15 দিনের নিয়ে আসলাম, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই যে নিয়ে আসলাম আমি যে 15 দিনের বাজার। এই যে প্রথমেই যে আমার যে ফেভারিট, এটা হচ্ছে যে ছোটো টমেটো। এটা রান্না করা যায় না, এটা এইভাবেই খেতে হয় ফলের মতন করে। তারপর হচ্ছে যে এই যে দুই পিস, মানে দুই পিস না, মানে 6টা বেগুন নিয়ে আসলাম। মানে বেগুন আমার কাছে অনেক ভালো লাগে ছোটো মরিচ দিয়ে রান্না করলে, এই জন্য বেশি করে নিয়ে আসলাম। তারপর হচ্ছে যে শসা, আমি সালাদটা অনেক পছন্দ করি, এই জন্য 4টা শসা নিয়ে আসলাম। এই শসাগুলোর একটু দাম বেশি পড়ছে, মানে দুইটা শসার দাম পড়ছে 100 টাকা, তো 4টা শসার দাম পড়ছে 200 টাকা। আর কাঁচামরিচ, কাঁচামরিচ হচ্ছে আমার আরও একটা ফেভারিট জিনিস, খুব কাঁচামরিচ খেতে অনেক ভালোবাসি। পেঁয়াজ নিয়ে আসলাম। এটা হচ্ছে যে টুনা মাছ, মানে টুনা মাছ মোটামুটি পছন্দ, এটা সাগরের, তো আমার কাছে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে যে দুধ, 1 গ্যালন দুধ নিয়ে আসি, এক সপ্তাহ যায়। তো মানে প্রতি সপ্তাহে আমি 1 গ্যালন করে দুধ খেয়ে থাকি। এদিকে 3 লিটার মানে রয়েছে দুধ। তারপর হচ্ছে যে গাজর নিয়ে আসলাম, কারণ শসা আর গাজর দিয়ে সালাদ করলে অনেক ভালো লাগে। আর হচ্ছে যে আলু, আলু হচ্ছে এরকম একটা জিনিস, এটা সব জায়গাতে দেওয়া যায়। আলু আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য এক প্যাকেট আলু নিয়ে আসলাম। আর হচ্ছে যে এক কার্টুন ডিম নিয়ে আসলাম, এদিকে 30টা ডিম রয়েছে। এই 30টা ডিম আমার এক মাস চলে যায়, মানে এক মাস মানে থাকে, কিছু কিছু ডিম থাকে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে মালটা, মানে মালটা নিয়ে আসলাম। মালটা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি মালটা নিয়ে আসলাম। এটা হচ্ছে যে ছোট লাউয়ের মতন, এটারে হুবাক বলে। তো এটা ভালো, মোটামুটি এতটা ভালো না, তারপরও তরকারি হিসেবে নিয়ে আসলাম। এটা হচ্ছে যে, এটার নামটা ভুলে গেছি আমি, এটা বাংরির মতন, এটা কি জানি বলে। তো এটা বেশি ভালো লাগে না, মোটামুটি ভালো, তারপরে ফল হিসাবে নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস, এটা হচ্ছে যে আনারস। এটা প্যাকেটিং মানে প্রসেসিং করা আনারস, আনারসটা কেটে এটার ভিতরে অনেক সুন্দর করে মানে রাখা হয়েছে। তো গরম পড়ার জন্য এটা নিয়ে আসলাম যেন খাইতে পারি।
আর এটা হচ্ছে যে সবাই তো চিনেন, বাঁধাকপি ভাজি করার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আর এদিকে হচ্ছে যে আমার 15 দিনের বাজার। আর হচ্ছে যে যদি ভালো লাগে পেজটা লাইক দিয়ে অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।